সুরিত ভট্টাচার্য লিখেছে, তুমি কোথা থেকে লাইভ হয়েছে, তুমি কোথা থেকে দেখছো, জলদি কমেন্ট করে জানাও আমাকে। সুহৃদ ভট্টাচার্য, তুমি কোথায় থাকো? ভাই আমি বাংলাদেশে থাকি, তুমি কোথায় থাকো? আমি দেখতে পাচ্ছি আমার সাথে তিনজন সংযুক্ত আছেন। চিকিৎসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। বিডি সেভেন্টি ওয়ান সামির লিখেছেন, Samir, nice to meet you Samir, where you from, are you Bangladeshi? Suhrit Bhattacharya, তুমি বাংলাদেশের কোথায় থাকো? ভাই আমি বাংলাদেশের বরিশালে বসবাস করি, তুমি কোথা থেকে?
সুহৃদ ভট্টাচার্য, তুমি বাংলাদেশের কোথায় থাকো? আমি বাংলাদেশের বরিশালে থাকি। সুহৃদ ভট্টাচার্য, তুমি কোথা থেকে আমাকে দেখছো একটু কমেন্ট করে জানাও জলদি। কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। চিকিৎসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে পারেন।
দেখেন।
কে কোথা থেকে দেখছো আমাকে একটু জলদি কমেন্ট করে জানাবে। চিকিৎসা সংক্রান্ত কোনো যদি কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে শাওন ব্লগস, আসসালামু আলাইকুম ডক্টর, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম শাওন, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমাকে দেখছেন? আপনার নির্দিষ্ট কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। জে ডে শাওন ব্লগস, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মন্তব্যটি করার জন্য।
যারা আমার চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি সেটা নিয়ে আসলে কাজ করার চেষ্টা করব। যেটা শাওন ব্লগস ওকে লিখেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি কোথা থেকে আমার সাথে সংযুক্ত আছেন অনুগ্রহপূর্বক জানাবেন। কে কোথা থেকে আমার সাথে সংযুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন কমেন্টে, আমি আপনাদের স্বাস্থ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কোনো রিপোর্ট সম্পর্কে যদি জানতে চান, কোনো রোগ সম্পর্কে যদি জানতে চান, কোনো ঔষধ সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সমস্যাটা শুনে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমার সাথে কে কোথা থেকে সংযুক্ত আছেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের চিকিৎসা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে একটা ট্যাপ করে আমার একটু লাইভটাকে একটা লাইক দিয়ে দিন। কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। চিকিৎসা সংক্রান্ত আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করি, যেটা আসলে প্রতি ঘরে ঘরে আছে, বিশেষ করে হচ্ছে ডায়াবেটিস। প্রতিটা এমন কোনো বাংলাদেশের ফ্যামিলি নাই যে পরিবারে একজন অন্তত ন্যূনতম ডায়াবেটিসের রোগী না আছে। এখন বিস্তারিত জানবো হচ্ছে আসলে ডায়াবেটিস জনিত কী কী কমপ্লিকেশন থাকে এবং হচ্ছে কেন ডায়াবেটিসটা হয়, এবং দ্বিতীয় হচ্ছে ডায়াবেটিস থেকে আসলে কীভাবে কন্ট্রোলে রাখা যায়, কীভাবে ভালো থাকা যায়। এখন ডায়াবেটিস হওয়ার অনেকগুলি কারণ আছে, বিশেষ করে জেনেটিক কারণ, মানে বংশগত কারণেও কিছু কিছু সময় হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ডারি লাইফস্টাইল থাকে, বিশেষ করে হচ্ছে যারা একটু কম পরিশ্রম করে, অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করে, ফ্যামিলিতে যাদের ডায়াবেটিস থাকার হিস্ট্রি আছে সেসব রোগীদের সাধারণত ডায়াবেটিস হওয়ার পসিবিলিটিটা বেশি। এবং সেকেন্ডলি হচ্ছে যারা কোনো একদমই টোটালি পরিশ্রম করে না, কোনো কাজ করে না এবং হচ্ছে কার্বোহাইড্রেটযুক্ত খাবারটা বেশি খায়, তাদের ডায়াবেটিস হওয়ার পসিবিলিটিটা বেশি। এখন ডায়াবেটিস কীভাবে কন্ট্রোল রাখতে হবে এবং ডায়াবেটিসের কী কী লক্ষণ দেখলে আমরা বুঝবো যে ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়েছি। প্রথম লক্ষণ হচ্ছে আমাদের ডায়াবেটিস রোগের প্রথম লক্ষণ হচ্ছে প্রচণ্ড পানি পিপাসা লাগবে এবং হচ্ছে বারবার প্রস্রাব আসতে পারে এবং সমস্ত শরীরে ব্যথা হতে পারে। তারপরে হচ্ছে গিয়া পানি পিপাসা লাগা, মুখ শুকিয়ে যাওয়া এবং হচ্ছে কারো কারো ক্ষেত্রে ওজন কমে যেতে পারে এবং কারো কারো ক্ষেত্রে হচ্ছে ঘন ঘন প্রস্রাব থাকে, ঠিক আছে। এখন হচ্ছে এটা হচ্ছে ডায়াবেটিস রোগের লক্ষণ। তারপরে এখন আমরা জানবো ডায়াবেটিস আসলে আনকন্ট্রোল থাকলে কি হতে পারে। কারো কারো ক্ষেত্রে তাদের ডায়াবেটিস আনকন্ট্রোলে চলে যায়, বিশেষ করে বিভিন্ন ঔষধ ইনসুলিন নেওয়ার পরে ডায়াবেটিস কন্ট্রোলে আসে না। সেসব রোগীদের কি আসলে হচ্ছে সাধারণত কী কী ধরনের কমপ্লিকেশন হয়? প্রথম হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করে। ডায়াবেটিস রেটিনোপ্যাথি কি? ডায়াবেটিসের কারণে, অতিরিক্ত ডায়াবেটিস থাকার কারণে চোখের যে রেটিনা থাকে রেটিনায় আক্রান্ত হয়, রেটিনার কিছু ক্ষতি হয়, যে ক্ষতির কারণে একটা প্যাথি ডেভেলপ করে। প্যাথি মানে হচ্ছে ব্যথা, ব্যথা ডেভেলপ করে, যেটার নাম হচ্ছে ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি হলে সাধারণত রোগীরা চোখে ঝাপসা দেখেন। চোখে ঝাপসা দেখার কারণে অনেক সময় চোখের বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়, এটাকে আমরা মেডিকেলের ভাষা বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। আর একটা যেটা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। ডায়াবেটিক নিউরোপ্যাথি মানে হচ্ছে সমস্ত শরীরে ব্যথা থাকে, এটা হচ্ছে সাধারণত ডায়াবেটিস আনকন্ট্রোলের কারণে হয়। ডায়াবেটিস আনকন্ট্রোলের কারণে এই ডায়াবেটিক নিউরোপ্যাথিটা ডেভেলপ করে বিশেষ করে। তারপরে হচ্ছে গিয়া ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। কারো কারো কিছু যাদের ডায়াবেটিস আনকন্ট্রোল থাকে তাদের নেফ্রো মানে হচ্ছে কিডনি, কিডনিতে একটা ঝামেলা সৃষ্টি হয় এবং কিডনি ক্ষতিগ্রস্ত হয়, যেটা হচ্ছে আনকন্ট্রোল ডায়াবেটিস থাকার কারণে। মোট কথা হচ্ছে এমন কোনো অর্গান নাই, বিশেষ করে আপনার শরীরে এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেটাতে ডায়াবেটিস ক্ষতি না করে। এখন বলতে পারেন কারো কারো তো আসলে বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ডায়াবেটিস থাকে, তারা সেই সব রোগী আসলে কীভাবে সুস্থ থাকে? এখন বিষয় হচ্ছে ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে সেটা আপনার ক্ষতি করবে, কিন্তু আপনার কন্ট্রোল থাকলে এটা আপনি একদম স্বাভাবিক সুন্দর সুস্থ জীবনযাপন করতে পারবেন, তাতে কোনো বাধা বিপত্তি নাই বা কোনো সেটাতে কোনো আপনার অসুবিধা অনুভব হবে না। কিন্তু আপনাকে প্রথম হচ্ছে প্রথম শর্ত হচ্ছে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে। কীভাবে কন্ট্রোলে রাখতে হবে? ডায়াবেটিসকে ডায়াবেটিস রোগীর চিকিৎসা আমরা সাধারণত থ্রি ডি বলি। ফার্স্ট ডি ফর ডায়েট, আপনাকে ডায়েট করতে হবে। ডায়েট কি? আপনার হচ্ছে অতিরিক্ত কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করা যাবে না, বিশেষ করে হচ্ছে ভাত, রুটি, চিনি, মিষ্টি জাতীয় খাবার এবং আলু, এগুলো একটু কম পরিমাণে খেতে হবে। এবং হচ্ছে ডায়েট। আর একটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন হচ্ছে আপনার টাইমলি খাবার খেতে হবে, ঠিক আছে। বিশেষ করে হচ্ছে রাতের খাবার, রাতের খাবার হচ্ছে আটটার মধ্যে খেতে হবে এবং ঘুমোতে যেতে হবে দশটা, এবং সকালের খাবার এবং রাতের খাবারের মধ্যে মিনিমাম বারো ঘন্টা গ্যাপ রাখতে হবে।
সকালের যে খাবারটা, সকালে যে নাস্তাটা করবেন এবং হচ্ছে রাতের যে খাবারটা খাবেন, এই দুটা খাবারের মধ্যে মিনিমাম বারো ঘন্টা গ্যাপ রাখবেন এবং হচ্ছে নিয়মিত। শেষে হচ্ছে ড্রাগ। ড্রাগ হচ্ছে কি, ড্রাগ হচ্ছে আপনার ঔষধ, বিশেষ করে হচ্ছে কারো কারো ক্ষেত্রে মেটফরমিন এবং কারো কারো ক্ষেত্রে ইনসুলিন, সিটাগ্লিপটিন, বিভিন্ন ধরনের ঔষধ থাকে, যেটা কারো কারো ক্ষেত্রে খালি পেটে দেওয়া হয়, কারো কারো ক্ষেত্রে হচ্ছে ভরা পেটে সকালে একটা রাতে একটা, এরকম সাধারণত প্রেসক্রাইব করা হয়। এবং যাদের আনকন্ট্রোল একটু বেশি থাকে তাদের সাধারণত আমরা ইনসুলিন প্রেসক্রাইব করে থাকি। ইনসুলিন নেওয়ার আবার কিছু শর্ত আছে, যেমন ইনসুলিন নিতে হবে হচ্ছে খাবার বিশ মিনিট পূর্বে। আপনি খাবার সামনে নেবেন, ইনসুলিন নেবেন, তার দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট পর আপনি খাবার গ্রহণ করবেন, এটা হচ্ছে নিয়ম। এটার পাশাপাশিও আর একটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ডিসিপ্লিন। আপনাকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে? প্রতিদিন সকালে আপনাকে তিরিশ মিনিট, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঘাম ঝরায় হাঁটতে হবে এবং এটা নিয়মিত অন্তত সপ্তাহে পাঁচ দিন, সাত দিনের মধ্যে অন্তত পাঁচ দিন আপনাকে হাঁটতে হবে। এবং হচ্ছে চিনি মিষ্টিযুক্ত খাবার একেবারেই বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? বিশেষ করে হচ্ছে সকালে রাতে রুটি খেলে ভালো, এবং হচ্ছে দুপুরে অল্প খুব সামান্য পরিমাণে ভাত, হচ্ছে দুই কাপ পরিমাণে ভাত এবং শাকসবজি, আপনি শাকসবজি, মাছ, আপনি মাংস এগুলো আনলিমিটেড খেতে পারবেন। আনলিমিটেড বলতে পরিমিতভাবে খেতে হবে। আর একটা বিষয় হচ্ছে আপনাকে যেটা মানতে হবে, চিনি, চিনিটা আসলে বাদ দিয়ে দিতে হবে, খাবারের মধ্যে চিনির ব্যবহারটা বন্ধ করে দিতে হবে, তাহলে আপনি দেখা যায় এটা কন্ট্রোলে চলে আসবে। এখন এই কন্ট্রোল না থাকলে বেসিক্যালি অনেক ধরনের ক্ষতি হয়, যা মানুষের জীবন হুমকির মুখে পড়তে পারে। আর একটা সমস্যা যেটা হয় ডায়াবেটিস রোগীদের, সাধারণত যারা ইনসুলিন গ্রহণ করে সেই সব রোগীদের একটা জিনিসই সমস্যা হয়, সেটা হচ্ছে কারো ক্ষেত্রে ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে। হাইপোগ্লাইসেমিয়া কি ধরেন হচ্ছে কারো ইনসুলিন ফল করতে পারে, কারো কারো ক্ষেত্রে হচ্ছে ডায়াবেটিস ফল করতে পারে। বিশেষ করে যে ধরেন একজনের ডায়াবেটিস পঁচিশ আছে, ইনসুলিন নিতে নিতে একটা সময় তার আট দশ চলে আসছে, হঠাৎ করে সে ইনসুলিন নিল আগের ডোজেই, কিন্তু সেকেন্ডে হচ্ছে সে খাওয়া দাওয়া হঠাৎ করে হচ্ছে একটা মিল মিস করে ফেললো, বিশেষ করে ইনসুলিন নিচ্ছে তার খাবার খেতে আসলে সাধারণত একটু দেরি হয়ে গেল, বা কিছু কিছু ক্ষেত্রে খাবার নিচ্ছে কিন্তু ইনসুলিন নিচ্ছে এবং সেটা পরিমাণে যতটুকু খাবার নেওয়ার প্রয়োজন সেটা নেয় নাই, বা সেটা থেকে কম হয়ে গেলে সাধারণত অনেক সময় তার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। হাইপোগ্লাইসেমিয়া একদম ডায়াবেটিস কমে যাওয়া, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যাদের ডায়াবেটিস থাকে সাধারণত দুই তিন বছর, তারা এই জিনিসটার সাথে পরিচিত। তখন সাধারণত হাইপোগ্লাইসেমিয়াতে যেই তার কমপ্লেনটা থাকে, প্রথম হচ্ছে তার সমস্ত শরীরে প্রচণ্ড ঘাম দেয় এবং হাত পা অবশ হয়ে যায়। তখন রুগী সাধারণত যাদের আগে থেকে ডায়াবেটিস থাকে তারা সাধারণত অনুভব করতে পারে তার ডায়াবেটিস কমে গেছে। সেই সমস্ত এটা একটা এমার্জেন্সি কন্ডিশন, এটাতে মৃত্যু পর্যন্ত হতে পারে যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট না হয়। প্রথম কারণটা হচ্ছে, মানে প্রথম বিষয়টা হচ্ছে, রোগী যদি এরকম হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় অবশ্যই তাকে একটা গ্লাসে দুই থেকে তিন চামচ চিনি মিলিয়ে একটু গুলিয়ে সামান্য পরিমাণ অল্প অল্প করে দিতে হবে।
তো সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রুগী স্টেবল হয়ে যাবে। যদি একেবারেই ইনসুলিন মানে ডায়াবেটিসটা কমে যায়, যেটা হাইপোগ্লাইসেমিক হয়ে যায়, সেই হাইপোগ্লাইসেমিক একটা শক ডেভেলপ করে, যেটার নাম হচ্ছে হাইপোগ্লাইসেমিক শক। এই শকটার কারণে রুগীর ব্রেইনে রক্ত চলাচল একেবারে মানে ব্রেইনে হচ্ছে গ্লুকোজ সাপ্লিমেন্টটা বন্ধ হয়ে যায়, ফলে কারো কারো কিছু ব্রেন ডেথ হয়ে রুগী মারা যেতে পারে। কিন্তু এইসব বিষয়ে যারা ইনসুলিন নেন এগুলো একটু খুব মাথায় রাখবেন এবং হচ্ছে ইনসুলিন পাশাপাশি অন্তত সপ্তাহে একদিন ডায়াবেটিস মনিটর করে দেখবেন যে আপনার ডায়াবেটিস কন্ট্রোলের মধ্যে আছে কি না, এবং হচ্ছে নিয়মিত হাঁটাহাঁটি করবেন এবং হচ্ছে খাবারের পরিমাণটা কমিয়ে দেবেন। বিশেষ করে হচ্ছে তিন বেলার যে খাবারটা, এর বাইরে সাধারণত অনেকে বিভিন্ন স্ন্যাক্স বা বিভিন্ন আলাদা আলাদা খাবার গ্রহণ করে থাকে, যেমন সকাল এবং দুপুরের খাবারের মাঝে এগারোটার দিকে একটা সামান্য নাস্তা করে। এটা সাধারণত ডায়াবেটিস রোগীরা অ্যাভয়েড করার ট্রাই করবেন, বাসার তৈরি খাবার খাবেন, তাহলে আপনি ভালো থাকবেন, আপনার কিডনি, হার্ট, লিভার এবং হচ্ছে চোখ এবং হচ্ছে বিভিন্ন নার্ভ এগুলি ভালো থাকবে। সাধারণত এগুলো একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগের মধ্যে থাকলে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার জীবনটা সুস্থ থাকবে এবং হচ্ছে আপনি সুখী জীবনযাপন করতে পারবেন। এইটাই আমাদের প্রত্যাশা। ভবিষ্যতে আরেকটা লাইভ আসবো অন্য কোনো রোগ নিয়ে, তখন আবার সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যদি কোনো নির্দিষ্ট রোগ সম্পর্কে জানতে চান, সেটার চিকিৎসা এবং হচ্ছে গিয়ে সেটার কমপ্লিকেশন সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সেই রোগ সম্পর্কে তথ্য নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।